আজকে আমি নরম তুলতুলে এই মজাদার নাস্তাটি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই মজাদার নাস্তাটা বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তাছাড়া বাসায় মেহমান আসলেও তাদেরকে তৈরি করে দিতে পারেন। এত বেশি মজা হয়েছে এবং প্রশংসা পঞ্চমুখ হয়ে যাবেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছেন নাস্তাটি তৈরি করার জন্য এক কাপ নিয়েছি সুজি একটি বাটিতে, তারপরে প্রায় আধা কাপের মতো চিনি নিয়েছি, আধা কাপ গুঁড়া দুধ নিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি। এখন মিক্স করে ব্লেন্ড করে নিব একটি ব্লেন্ডারে জগের ভিতরে নিয়ে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু ব্লেন্ডার করে ফাঁকি করে নিয়েছি, আর এটা কিন্তু পুরোটা ফাঁকি হয় না, একটু দানা দানা অংশ থাকবে। এখানে আমি ডিম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে টক দই অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি মজা হবে। এখন আমি অনবরত নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নিচ্ছি। এখানে লিকুইড দুধ দিয়েছি, প্রায় আধা কাপের মতো জাল করা লিকুইড দুধ দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে আধা কাপের মতো আবারও ময়দা অ্যাড করলাম। এ পর্যায়ে অনবরত নেড়ে চেড়ে মিক্স করে নিব। এখানে ভ্যানিলা এসেন্স দিতে পারেন, 1 টেবিল চামচের মতো বেকিং পাউডার দিয়েছি, হাফ চামচের মতো দিয়ে এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব, যাতে কোনো দানা দানা না থাকে। এমনভাবে মিশ্রণটা তৈরি করে নিব। প্রায় 4 টেবিল চামচ তেল দিয়েছি, রেগুলার রান্নার তেল, আপনারা চাইলে ঘি অ্যাড করতে পারেন। তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। কিছুক্ষণ কিন্তু এটা রেস্টে রেখেছিলাম, প্রায় 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম, যেহেতু এটা সুজি ছিল তাই। এখন এখানে একটি বাটিতে আগে থেকে একটা পেপার বসিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এখন মিশ্রণটা এটার মধ্যে দিয়ে এখানে আমি কিছুটা নারিকেল কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিশমিশ। আপনাদের বাসায় যদি শুকনা নারকেলের গুঁড়া থাকে সেক্ষেত্রে অ্যাড করতে পারেন, খেতে দারুণ লাগবে। তারপরে চুলায় আরেকটি প্যান বসিয়ে আগে থেকে গরম করে নিয়েছি, এটার মধ্যে দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে 15 থেকে 25 মিনিট রাখলেই কিন্তু এই মজাদার ফুলকো ফুলকো মজাদার নাস্তাটা তৈরি করা হয়ে যাবে। আজকের রেসিপিটা সবথেকে পারফেক্ট রেসিপি, আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন কতটা নরম তুলতুলে সফট হয়েছে, আর ফ্লেভারে পুরো বাড়ি ভরে গিয়েছে। একটু হালকা ঠান্ডা হওয়ার পরে আমি কিন্তু খুব ভালো করে এটাকে দেখতে পাচ্ছেন কিভাবে নিচ্ছি। এভাবে করে নিলে এটার ভিতরে কিন্তু শিরাটা খুব ভালো করে যাবে। আমি একটি চিনি দিয়ে শিরা তৈরি করে নিয়েছি, আধা কাপ চিনি দিয়ে শিরা তৈরি করে তারপরে কিন্তু আমি এটার মধ্যে গরম গরম দিয়ে এটা ফ্রিজে রেখেছিলাম। তারপরে কিন্তু এটা আমি কেটে পরিবেশন করে নিয়েছি। এই নাস্তাটি আমার বাসার বাচ্চারা খেতে এত বেশি পছন্দ করেছে, বলে কি সবসময় এটা তৈরি করে দেওয়ার জন্য। আমার কাছে এইরকম নিত্য নিত্য নতুন নতুন রেসিপি পেতে পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।